কিছু খাওয়াই এই হোটেলে যাই এই হোটেলটা এখানকার সবচেয়ে ভালো হোটেল কেমনে আলি কদি কি অবস্থা তোর আরে বেড়া অবস্থা তো ততটা ভালো না তোর কাছে যাতে অবস্থাটা একটু ভালো হয়

কভেনী দ রেগনালা খা না তুই খা আমি খাই আরছি কি মজা জিনিসো খাইলো না ইমরান এই যে ফুড ফাট দেখতাছস না এই ফুড ফাতের ভিতরে আমার দুইটা দোকান আছে বুঝছস কোন দুরে তোর দোকান চল যা দোকান দেখে নিয়ে আসি এই যে দোকানটা দেখতাছস এడే আমার প্রথম দোকান বুঝছস এই যে কলা দছি খাইলাম হ্যাঁ আচ্ছা কি ভাই বড়দার খাবি এই مشروب জি ভাই তাই তো থাক আমি একটু আর ওই দোকানটা দেখাই নিয়ে আসি আমার স্বাস্থ্য ভাই বুঝছো আচ্ছা চল ভাই তোর আর একটা দোকান দেখাই নিয়ে আসি এই যে দোকানটা দেখতেছো এটাও আমারই দোকান আর এই দোকানটাই আমি তল রাখছি আইছে তল রাখছি নিজে কত সুন্দর একটা দোকান চালা আর আমার লেগে দজা বাংলা একটা দোকান রাখছে এখন থেকে এই দোকানটা তুই চালাবি ঠিক আছে কি দোকানটা সুন্দর আছে না হ্যাঁ সুন্দর সাত্তার ভাই

লাকি দশ টাকা আপনাদের যাদের মোবাইলের সমস্যা আছে আপনারা আর চিন্তা না করে চলে আসুন পাইট ইলেকট্রনিক্স এখানে অভিজ্ঞ কারিগর দ্বারা মোবাইলের সঙ্গে কাজ করানো হয় ভাই এক প্যাকেট বিস্কিট দিয়ে কত সুন্দর দোকান চালাইতেছে কত কাস্টমার আইতেছে আর আমার দিছে একটা মোসা ধরাইয়া এর লিগে মানুষে কয় আপন মানুষের কাছে যাইতে হয় না ঠিক আছে তুমি যেহেতু আমার আপন মন করলা না আমিও তোমার আপন মনে করবো না এটাই ছো বা কোনো ভাইয়া এই কেক বেসপা বারোটা পেস কি বেসপা দশ টাকা করিয়ে কোনো কম নাই বুঝছো যা যা বুঝে দিছি মাথা আছে না জি ভাই তাহলে এক কাজ করো ভিতরে যাই দোকানদারি করো বেচা কিনা করো ঠিক আছে আমি একটু দিক দিকে হাওয়া বাতাস খাইয়া লাইন গেট করে আই ঠিক আছে যাও দোকানদারি করো আলু সব সাইরা ফুড এট্রেটা রেডি করো আইতাসি

ওয়ালাইকুম আসসালাম ভাই ওই যে আমার শাস্ত ভাই বুঝছেন গ্রামের থেকে আইন না আমার যে আরেকটা দোকান দিছেন না আপনি আমারে ওই দোকানটা আরে চালাইতে দিছি আর হন এডো লাম ফুডের মালিক বুঝছো সালাম দে ভাই আসসালামু আলাইকুম ঠিক আছে দড়ি হাতটা দড়ি ভাই এখন থেকে ওই দোকানের যত টাকা পয়সা ওই আপনারে দেয়া যাইবো আর বস এই যে আমার দোকানের টাকাটা লন তুমি তো টেড়া দিতে অনেক দেরি করে লাইছো এখন থেকে তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করব ভাই ঠিক আছে ভাই আসসালামু আলাইকুম ঠিক আছে ঠিক আছে ভাই একটু খেয়াল রাখবেন আমাদের দিকে হ্যাঁ ভাই আসেন আমার দোকান সামনে আসেন এই stoolটা দেখ ভাইয়া বসেন এখানে ভাইbro তুমি বড় মত দোকান আছেন ভাই কি যে ভালো লাগতাছে ভাই ভাই কি খেদমত করতে পারি আপনার লিখা কোন ভাই ই আছে সিঙ্গেরা আছে নিজের হাতে বানাই না কাঁচামরিচ আছে লগে এক पीस দেই হ্যাঁ না না কিছু খামু না ভাই কলা আছে কলা গাছপাকনা কলা নিজের গাছের ভাই নিজে পাইরে আনছি পাকা আছে ভালো হইব দিমু কিছু খাওয়াই দেব না সমস্যা নাই ভাই পাঁচ টাইম আমার দোকান আইছেন কি সোই লোক খাইতো ভাই এই যে ভাই পেজ গিবেন আছে ভাই এটা গরম গরম লাইভ বাগারতে বানাইলো হইছি

বাইরে আজকে যা দিলাম এনাফ বাইরে কোন রম পড়াইতে পারলো এই দোকান গুলো আমার ভাই এই লোন ভাড়াটা ভাই হওয়ার আগে দেওয়া দিলাম ভাই আমি আবার ওইলাম সলিট লোক বুঝছেন অত বেশি স্যাচর না ভাই আপনার দোকান করে এরকম মানুষ আছে যারা অরিজিনালি স্যাচর ভাই স্যাচর খুঁজতে তো বেশি দূরে যাওয়ান লাগে না বুঝেন নাই ওই যে আমার চাষ তো ভাই হুমান ওই তো একটা ভাট পাহাড় ওই অরিজিনালি স্যাচর দেন না আপনার টেকাটা লোয়া কি ঘুরানটা ঘুরায় ভাই আপনার দোকানটা যে রানিং ওই দোকান ভাই তিন হাজার টাকা ভাড়া কিন্তু হয় না আমার মতে ওই দোকানটার ভাড়া হওয়া উচিত আট হাজার টাকা আর অ্যাডভান্স হওয়া উচিত দুই লাখ টাকা মনে করেন যে আমি যদি আপনার দোকানটা নেই আমি কিন্তু দুই লাখ অ্যাডভান্স দিয়া আর আট হাজার টাকা ভাড়া দেওয়ার লিগে প্রস্তুত কথাটা তো খারাপ কয় নাই তাহলে হে আমি এত লস করতেছি খেল লেগা চিন্তা ভাবনা করে দেখলে মনে হয় ভালো হইতো তুমি নিবা ওই দোকান দিলে নেবো ঠিক আছে তুমি যাও আমি এক তারিখ দিয়ে দেখতেছি ব্যাপারটা বস এই ব্যাপারটা জানি কেউ না জানে আমার চাষ তো ভাই অরিজিনালি বাট পার লাগাই দিব বুঝেন না ঠিক আছে কেউ জানবো না যাও ঠিক আছে আর হনো 500 টাকা লয়ে যাও এটা তোমার এই মাসের ডিসকাউন্ট লও মহাজন সাহেব আপনি না কি আমায় ডাকছেন ডাকছিলাম তোমারে তোমার দোকানে হইছে রুডি কলা বিস্কুট মিস্কুট যা আছে এক তারিখের আগে একটু গুসা ব্যাগে ভরে লাই ঠিক আছে ওই দোকানটা আমার এক ছোট বাইরে দিছি আমি ওইটা এক তারিখ তো চালাইবো তুমি এক তারিখের আগেই যাই হোক হ্যাঁ কি কন ভাই ব্যাম গরিব মানুষ ভাই ভাই তিন চার বছর যাব দোকানটা করতেছি ভাই এখন যদি আপনি এরকম করে কনীবছর মহাজনে ফোন কেন এক তারিখে তো তার দোকান ছেড়ে দি কত কি করি এটা তো কই বই ভাত পারি করলো এই মানুষের কোনো জায়গায় স্থান আছে নাকি ওই বেড়া তুই দেখো মানের দোকানে পঁয়ত্রিশ টাকা বাকি খেয়ে থাকে তো আমার এখনও ফোন দেয় বেডা আমি আছি আর একটা মহা মুসিবতে এমনি তুই দোকানটা চলতেছিল কোন রকম ভালো আবার ফুড মালিকের না কেন আমার দিয়ে দে তোর দোকানটা এটা হলো জ্ঞানা পেসল পারিস না আর এই বিষয়ে আমার জ্বর আসছে ভাই আমি আছি এমনি তুই ভাই একটা কলা দেন ভাই কি এর মাঝে কি হয়ে গেল চারটা পাঁচটা দোকান ছিল আর এখন আপনি একদম রাস্তা নামে গেলেন ভাই কি করব ভাই ক আমার কপালে আছে এগুলা নাইলে এরকম চাস্ত বাড়ি আনলাম ঢাকা শহরে নিজের কাছে রাখলাম খাওয়াইলাম পড়াইলাম আর হেই চাস্তু ভাই এখন আমার লগে গাদদারি করলো এই জায়গায় আপনার নিজেরও কিছু দোষ আছে আপনি আপনার চাস্ত ভাই ভালো করে না চি না হুট করে একটা জায়গায় এনে বসাই দিলেন আর আপনার চাস্ত ভাই আপনাকে কি করলো হুট করে সাজায়া দিল আরে ভাই কোনো কিছু করার আগে ভালো করে ভাই হয় এই যে ফুটফাতে বইয়ে ব্যবসা করতেছি এটা আমার বেশি একটা কষ্ট না আমার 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 বেশি কষ্ট যে ভাই লগে এত বড় একটা করলো এরকম অনেক মানুষ আছে যারা যে প্লেটে খায় সেই প্লেটটাই ফুটা করে এরকম ঘটনা আমাদের সমাজে অ্যাভেলেবেল উপকারের প্রতিদান দিতে না পারেন লিস্ট ক্ষতি করার চেষ্টা করেন না কেউ